রেডি।
রেডি, এবার শুরু করলাম, শুরু করছি আর কি।
আজকে বসে দুজনে একসঙ্গে আসল কথা, ছেলে
আজকে আমি এখন খাবো না, ও ওনাকে দেবো, উনি খান আর কথা বলি।
ছেলে বৌমা দুজনে তো কেউ বাড়ি নেই, মানে বৌমা হসপিটালে ভর্তি আছে, ছেলে এখন ওইখানেই থাকছে।
হ্যাঁ, আমার নাতি হয়েছে, নাতিও আছে ওখানে। ওরা এখন তিনজনেই ওখানে আছে। ওরা হয়তো সোমবার নাগাদ মনে হয় আসবে বাড়িতে।
আমরা সকাল বিকেল যাতায়াত করছি আর কি।
হ্যাঁ
যাই হোক, এখন মোটামুটি দুজনের জন্য রান্না হচ্ছে, দুজনেই খাচ্ছি। হ্যাঁ, কেন ওরা তো খাচ্ছে না, আর ছেলে তো ওই এখন তো সিস্টেম হয়ে গেছে, পেশেন্টের সঙ্গে বাড়ির লোক এক হাজব্যান্ড থাকতে পারবে।
হ্যাঁ
আর খাওয়ার তো ওরা চার্ট বোর্ড দিয়ে দেয়, এই রেটটা দিয়ে দেয়, তা সে আর এই রোদ্দুরে আবার আসবে, তো ওখানেই খেয়ে নেয়, এসি ঘরে ওইখানেই শুয়ে আলাদা বেড দেয়, শুয়ে থাকো, অসুবিধা নেই।
হ্যাঁ, দেখছি না,
যাই হোক, আজকে দিতে আরম্ভ করুক, দেখতে থাকুন। রোজই তো দোয়া থাকে, আজকে একটু দিক,
আজকে দেবো আর খাবে।
ঠিক আছে?
এইভাবে করে মেনু দেখাতে পারছি না, মেনু।
ভুল ত্রুটি যদি কিছু হয়, যদি একটু আসতে হয়, একটু একটু প্লিজ সবাই একটু মানিয়ে নেবেন, একটু ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, ক্ষমা করে দেবো।
আর বুড়ো মানুষের কী আছে, আমি তো দেখেছি ইউটিউব,
আমরা ঠিক মতো সেটও করতে পারি না কিছু না।
আমরা যখন আমি লাইভ করি না, অনেকে খুব মানে ভালোভাবে দেখে, আমি দেখেছি তো অনেকে কেউ বাজে কথা লিখলে দু চারজন মানে কলেজে পড়া ছেলে মেয়ে, তারা সব তাদের দিকে একদম খুব ভালোভাবে এ করে দেয়, আর ভাবছে না। গরমকাল, আগে একটু ঠান্ডা জল গালে দিয়ে নেই।
খুবই গরম, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। ইয়েটা ফোনটা যেমন কাত হয়ে রয়েছে, খুব
গরমে আমাদের কিন্তু আমাদের কিন্তু জলের ক্রাইসিস এখনও আছে। আমি লাস্টের দিন গাড়িটা দেখিয়ে দেবো, গাড়িটা গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর ওপর থেকে গিয়ে বারবার দেখতে ইচ্ছে করে না।
জলের ক্রাইসিস এখন খুব। আচ্ছা, এটা আজকে করতে হচ্ছে আলু উচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হয়েছে। এই যে আলু উচ্ছে দেখা যাচ্ছে কিনা জানি না,
তার জন্য সাদা ভাতে একটু খেয়ে নিলাম, ভাতে একটু নরম হয়ে গেছে।
নরম হয়েছে।
হ্যাঁ ভালো, আমার কিন্তু খুব ভালো লাগে নরম ভাত।
আর কিছু দেবো
না কেন মুশকিল হয়েছে কি জানেন তো, দুজনের তরকারি তো হয় না, বাধ্য হয়ে সেটা তার পরদিন থেকেই যায়।
একবার? হ্যাঁ, তিনজন তিনজন কেন চারজন খেতে পারবে। আর একটু এগিয়ে বসো, তাহলে তোমার সুবিধা হবে। তুমি এগিয়ে বসো, তুমি। হ্যাঁ, ভীষণ সর্দি হয়েছে, প্রচণ্ড পরিমাণে সর্দি।
আবার বলি, ভুল ত্রুটি কিছু হলে প্লিজ একটু মানিয়ে নেবেন।
কালকে পুচকুটাকে দেখলাম, খুব মানে ভেতর থেকেই খুব মানে আনন্দ হচ্ছে যে আমাদের আর একজন মেম্বার বাড়লো আর কি।
সে তো মায়ের কোলের মধ্যে থেকে যদি কোলের মধ্যে, কালকে থেকে কোলের মধ্যে রয়েছে, ও তো শোয়া রয়েছে, এবার সাইড করে ও কোলের মধ্যে রয়েছে, বেশ মিল্কি করছে, খাওয়াচ্ছে। এবার যেই কোলের থেকে সরাচ্ছে, আজকে ছেলে বলছে যে মা যেই কোলের থেকে সরাচ্ছে ব্যাস প্যাঁ প্যাঁ করে যাচ্ছে। আর এবার ওই নার্সটা এসে ও দুধটা খাওয়ার পরে ওকে পিঠে এরম চাপড়াচ্ছে, এই করছে। তাই আমি বলছি, বলে ঢেকুরটা অনেক সময় ঢেকুর ওঠে না, কিন্তু ওরকমভাবে পিঠে ই করতে হয় বলছে আর কি, শুনছি। বাচ্চা মেয়ে, তারও বেশি বয়স না, ওকে আর কিছু বলিনি।
ঠাকুমার আনন্দ দেখেছেন?
একশো বার বলুন, আনন্দ হবে না? আর যে মা হয়েছে সেও তো এতদিন ধরে কষ্ট করলো। কিন্তু আমার বৌমা খুব শক্তপোক্ত, মানে আমি কিন্তু একদম নরম প্রকৃতির, আমি ও এতই শক্তপোক্ত, মানে ওর একদম প্রথম থেকে শেষ অবধি, মানে ও ভীষণ শক্ত। মানে এমনি যেহেতু অফিস খুব একটা মানে প্রথম দিকে গেছে, তারপরে আস্তে আস্তে বাড়িতেই অফিস করছিল, তার মধ্যে দিয়ে মানে দুপুরের খাবার, রাতের খাবার সেটা আমিই করি, কিন্তু বাদ বাকি সময় যে ও এক্সট্রা যে কিছু খাবে টাবে সেগুলো কিন্তু ও করে নিত। ও নিজের মতো করে নিয়ে, একা খেত না, ছেলেও খেত, দুইজনে মিলে খেত। মানে যাওয়ার আগের দিন পর্যন্ত, আগের দিন কেন সকালেও পর্যন্ত ছেলেকে চা করে দিয়েছে। সকাল তো ছটায় যেতে বলেছে, আটটার সময় হয়েছে, আটটা কততে হয়েছে পুচকুটা, পুচকুর এখনো নাম ঠিক হয়নি।
আটটা দশে হয়েছে, আর আটটা তিরিশে আমি দেখেছি।
ও ও
দেখার সঙ্গে দেখি দু হাত পা নাড়ছে, চোখ খুলে খুলে ট্যাপ ট্যাপ করে দেখছে। আমি ব্যাস, আমি বলবো এই তো ছ মাসের বাচ্চা। আর সবচেয়ে বড় কথা গেছে কিন্তু দু চাকায়,
এবার ছেলে বলছে হ্যাঁ স্কুটিতেই, মানে
স্কুটির পেছনে বসে গেছে কিন্তু, দিয়ে ভর্তি হয়েছে,
এতটাই ও সব। তার মধ্যে দেখি ঘরে সব গুছিয়ে এই করে একদম টিপটাপ করে রেখে দিয়ে তারপরে গেছে ও। ওই ব্যাপারটা আবার আমার মতো, আমিও যখন অপারেশন হতে গেছি, মানে দুবার তিনবার তো অপারেশন হয়েছে আমার, আমি সব কিছু করে একদম বিছনার চাদর টাদর, আদৌ ফিরবো কিনা তো জানি না, কেচে কুচে সব টিপটাপ করে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিই।
এভরিথিং করে রেখে গেছে,
তখন তো বাবা বাবা ছেলে রান্না বান্না করে খানিকটা রুটি করে, হুম সব কিছু করে রেখে, ডিম রে মাছ রে মাংসও করেছি অনেক সময়, করে রেখে দিয়ে তারপরে গেছি মানে অপারেশন হতে।
রান্না বান্না করে।
তা দেখলাম ওই জায়গাটা আমার সঙ্গে আমার বৌমার সঙ্গে খুব মিল, ও ঠিক একদম সব ঘর দোর সব ক্লিন করে এই করে।
হ্যাঁ, তোমারই অপারেশন করতে সকালবেলায় আমরা গেলাম, তারপরে তো সাড়ে ঘন্টা লেগেছে।
হ্যাঁ সাড়ে তিন ঘন্টা লেগেছিল। হ্যাঁ সাড়ে তিন ঘন্টা আমার লেগেছিল অপারেশন করতে।
হ্যাঁ, সাড়ে তিন ঘন্টা।
আমার ছেলে তো দেখবে শরীর খারাপ হয়ে যাচ্ছিল তার।
তখন আমার বাবা বেঁচে ছিলেন। বাবা মন ওখানে একটা মন্দির ছিল, সেখানে আমার বাবা বসেছিলেন মন্দিরের সামনে। ছেলে বলছে, মা দাদুভাই যেন মন্দিরের ওখানে বসে আছে কাঁদছে। বাবা খুব খুশি হতেন। বাবাও নেই, আমার শাশুড়ি মাও শুনে গেছেন যে মানে আমার ছেলেকে মুনু ডাকে, আর মানে অরিস্মিতাকে মানা ডাকে। তা মুনুর মানে অনেক দিন আগের থেকেই মানে তখন একটুখানি মেন্টালি একটু ইয়ে হয়েছিল, তখন বলতো মুনুর মুনুর ছেলে হয়েছে, মুনুর ছেলে হয়েছে, এরকম বলতো। তখন এই আবার ফোনে বলতো কই মুনুর ছেলে হয়েছে, না না মুনুর ছেলে হয়নি। কিন্তু যখন একটু পরের দিকে তো ঠিকঠাক হয়ে গেছিলো, তখন
দাও,
বলেছিলাম, খুব খুশি, মানে উনি শুনে এত খুশি হয়েছেন, জেনে গেছেন, তবে উনি একটু দেখে যেতে পারলেন না, ওটাই কষ্ট।
দেখে যেতে গেলে আর এক বছর থাকতে হতো।
হ্যাঁ,
আচ্ছা এটা কী দেবে দাও?
দিয়েছি, এই যেহেতু আমি হাতাটা তো ইয়ে ঝোলে লাগবে সেই জন্য।
ও বেশি ভাত দিও না, ওইটুকু থাক।
হ্যাঁ
গরমকালে যত কম খাবে তত ভালো, আর বয়স যত বাড়ে না তত খাওয়া কমিয়ে দিতে হয়।
কমিয়েই দিয়েছি।
কিন্তু মুশকিল হচ্ছে কম খেলে তারা বেশি দিন বাঁচে, কিন্তু বেশি দিন বাঁচার তো আমার ইচ্ছে নেই।
আচ্ছা ভাতগুলো এইগুলো একটুখানি সরাবো
যারা সব খুব কম খায় না তারা অনেক দিন বাঁচে। লক্ষ্য করবেন বাড়িতে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে দেখবেন বা যেখানেই হয়, যারা খুব কম খায় তারা দেখবেন অনেক দিন বাঁচে। কাতলা মাছ জ্যান্ত একদম।
হ্যাঁ, কাতলা মাছের ঝোল। ডিমটা খাবে না?
আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এই বড় মাছ খেতে চাই না, কিন্তু মাঝে মাঝে এদের মুখের দিকে চাই তাকিয়ে নিয়ে আসতে হয়। আমি খুব চারাপোনা ভক্ত, খুব মিষ্টি লাগে।
দেখ দেখো দেখো ঝোলটা দিয়ে দেখো ঝোল লাগলে দেবো।
ব্যাস। কী হয়েছে, নুন কম হবে? তোমার তো সব জিনিসের নুন কম হচ্ছে, এটাও হবে, আমি ধরেই নেই।
না নুন কম হবে, ভয় পাই নুন বেশি না হলে।
ও
কি?
তুমি উঁচু চেয়ারে বসে আছো
হ্যাঁ হ্যাঁ কি আছে, ঠিক আছে নুন?
আপাতত।
ও এই হচ্ছে ব্যাপার। পুচকুটা আসবে আসবে একটা ইয়ে টেনশন, যতক্ষণ না আসছে ততক্ষণ শান্তি পাচ্ছি না ঘরে, যতক্ষণ না আসছে।
আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছিল পঞ্চাশ টাকায়,
হুম পঞ্চাশ টাকা হয়েছিল, তার কারণ হচ্ছে আমাদের তখন এখানে মিউনিসিপ্যালিটি হাসপাতালটা একদম তখন সবে হয়েছে, নতুন নতুন। এখন
ওই যে পঞ্চাশ টাকা আমার ছেলে হয়েছে, আর নাতি হলো সেটা বললাম না অ্যামাউন্টটা,
একদম নাতি হয়েছে লাখ টাকায়, লাখ টাকার বেশি আর কি।
লাখ টাকা।
এখনকার নাতি নাতনিরা লাখ টাকাতেই হয়, লাখ টাকার বেশিতেই হয়। নাহলে বেরিয়ে বেরিয়ে ওই যে দাদু এসে বলছে জানো তো হাত পা ছেটাচ্ছে, তা খুব মানে ছটফট করছে আর কি।
যাই হোক, আমি টাকার কথাটা বলছি না আমি।
তা আমি জানি না বাবা, এই এখনকার বাচ্চা। কালকে তো ওই ইয়েটার মধ্যে শোয়ানো আছে, মানে ডাক ডাকছি যে চোখ পিট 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 করছে। আর কি।
তবে হ্যাঁ, বাচ্চাকে দেখানো যাবে না,
হ্যাঁ, না আসলে বাচ্চা তো দেখায় না, এবার একটু বড় হোক, বড় হলে দেখাবো।
বাচ্চাকে দেখাতে নেই তো।
আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার নাতি, আপনাদেরও নাতিই হবে, সুবীরদাকেও বলি, হুম, আশীর্বাদ করবেন যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থভাবে বেড়ে ওঠে, এটাই বলি।
আর বাঙালিয়ানা তনুশ্রী তোমাকেও বললাম,
আমি তো সবাইকেই বলি।
ও তো ভাইজাকে থাকে, ও তো বলেছে, ও দাদু আমি তো চিনি ওখানে, তুমি ওখানে আছো কেন?
ও তাই, হ্যাঁ চানাকে ও
আমি তো নাম বলবো, আমি ওখানে দাঁড়িয়ে লাইভ করছিলাম তখন। কারণ এখন রুগী স্ট্রং, রুগী হেভি স্ট্রং, কিছু ব্যাপারই না।
কালকে আমি জিজ্ঞাসা করলাম তো, ওই জন্য কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে বলছে, এমনি বুঝতে পারিনি, তবে ওই বেডে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ বাদে একটু ওই পেটটার মধ্যে একটু চিনচিন করে ব্যথা করছিলো, ওরা এসে বলাতে ওরা ইঞ্জেকশন পুশ করে গেছে।
হুম,
মানে ওইটা হচ্ছে তোমার ওই সেলাই, মানে কেটেছে যে ওর একটু তো যন্ত্রণা,
হ্যাঁ, অনেকটা রক্ত বেরোয়।
হ্যাঁ প্রচুর রক্ত, তারপরে ওই যে খুব কেঁপেছে, যেহেতু রক্ত বেরোয় তো অনেকটা, ডাক্তারে বলেই বেরিয়েই দাদুকে বলেছে যে একটু কাঁপাকাঁপি করবে, ওটা নিয়ে ভয় পাবেন না, যেহেতু অনেকটা ব্লাড বেরিয়েছে তো ওটা অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। তারপরে ও যে কাঁপছিরি করছিলো, এসে ইঞ্জেকশন দিয়ে, ওই যে সেম জিনিস যেটা আমার হয়েছিল, আমারও ঠিক ওই অশ্ব অপারেশনের পরে ঠিক এই জিনিসটাই হয়েছিল, মানে এত কে কাঁপুনি ধরেছিল, মানে কি বলবো, মানে নিজেই সামাল দিতে পারছিল না। তখন ওখানে সব বাচ্চা বাচ্চা নার্সরা ছিল, তারপরে ডাক্তারবাবুকে সঙ্গে সঙ্গে বললো, বললো ইঞ্জেকশন পুশ করে দিতে, দিয়ে দিয়ে কিন্তু আমাকে বাইরে বার করলো না, আর একটা রুমে সেখানে সেখানটা দেখলাম আর একজন সে কাতরাচ্ছে, অবজারভেশন রেখে দিয়েছে।
না হলে রেখে দেয়, অবজারভেশনে রেখে দেয়, এক দেড় ঘন্টা দু ঘন্টা রেখে দেয়।
ও সে কাঁপুনি আর যায় না। তারপরে বাচ্চা ছেলেপেলে খুব ভালো, ও আমাকে বলছে, ও দিদা দিদা তোমার কাঁপুনি কমেছে, দিয়ে গায়ে হাত দিল, আমি বাবুর একটু কমেছে। খুব ভালো ওদের ব্যবহার।
আর রক্ত দেওয়ার সময় খুব কাঁপতে কাঁপ আসে,
হুম, সেটা তোমার হয়েছিল, যেহেতু তোমার শরীরে তো তখন মানে জল পর্যন্ত ছিল না।
শুধু কাঁপ না, ভীষণ জ্বর আসে, ভীষণ জ্বর আসে,
হুম, আমার যেন অশ্ব অপারেশনের সময় কটা সাতটা রক্ত দিয়েছিল না, সাত সাতখানা রক্ত দিতে হয়েছিল আমাকে। সে রক্ত দেওয়াটা যে খুব কষ্টকর। তারপরে হ্যাঁ জমে যায়, তখন ওরা ওই যে নাড়াচাড়া করে ওই চ্যানেলের ওই জায়গাটায়, মানে নাড়লে তখন আবার রক্তটা যায়, খুব কষ্টকর বাবা।
রক্ত দিতে দিতে জমে যায় তো ভাই জমে।
আর সাতখানা রক্ত দেওয়া, লাস্টেরটা আমি বলছি যে আর দিতে হবে না থাক, বলছে কি যে কাকু বকবে, আপনি দিয়ে দিন নাহলে কাকু বকবে।
হ্যাঁ, আমি প্রাইভেট জায়গা থেকে রক্ত কিনলাম ষোলো সতেরোশো টাকা করে, রক্তটা আমি ফেলে দিয়ে চলে যাবো?
আর লাস্টের দিকে আর পাচ্ছিলাম না রক্ত টানতে, কষ্ট হচ্ছিল খুব। ঠিক আছে তুমি খাও। হ্যাঁ নাকি কত হয়েছে তেরো। কী হয়েছে স্কুবি? স্কুবির একটু কষ্ট হচ্ছে, কেন স্কুবি ওর বাবা মার একদম চোখের সামনে, ও বাবা মা খাটে বসে থাকবে আর ও বসে থেকে মুখের দিকে তাকাবে, ই করবে, ওর একটু এই কদিন একটু কষ্ট হবে। সোমবার দিন শুনছি আসবে। ব্রাউনি তো আমাদের কাছে থাকে, ব্রাউনির ওইসব অত ইয়ে নেই, কিন্তু স্কুবির একটু কষ্ট হচ্ছে। তবে স্কুবি এখন মোটামুটি দাদুকে পছন্দ করে, দাদু কাছে থাকলেও হয় আর কি। কালকে রাত রাত্রে তো দাদু ওই ঘরে শুয়েছে, আমি এই ঘরে শুয়েছি একাই। স্কুবি আর তাকিয়ে দেখছে দাদু কি খাচ্ছে। আর একজন বড়জন ওই যে খেয়ে দিয়ে ওঠে,
উঠে চলে যাও, গিয়ে দেখিয়ে দিয়ে বন্ধ করে দাও।
খেয়ে দিয়ে। তাহলে তো আমাকে ওটা ঘোরাতে হবে না, ওটা ঘোরানোর কোনো দরকার নেই, এইভাবেই ইয়ে হোক দিয়ে চল। ঠিক আছে, এই অবধি গল্প করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এই যে ব্রাউনি এদিকে আমাকে খুঁজছে, কি কি একটা কিছু বলতে চাইছে। হুম, ব্রাউনিকে দেখা যাচ্ছে এই যে আমার গায়ের কাছে আসছে, কিছু একটা বলছে মনে হয়।
ব্রাউনিকে দেখাই যাচ্ছে তো,
জল টল, জল তো রয়েছে ওর মনে হয় ইয়েতে জল রয়েছে, সঙ্গে সঙ্গে জল খেলেই ঠান্ডা জল। সরে যা ব্রাউনি, ব্রাউনি সরে, সর সরে সর
ওকে ঠান্ডা জল দিতে হয়, ফ্রিজ থেকে বার করে ঠান্ডা জল দিলেও খায় না তো খায় না, ওই বলতে এসছে জল দাও,
সর দিচ্ছি।
ও কথা বলতে পারে না, ওই মাথাতে গুঁতো দেবে।
ঠিক আছে, আমি উঠে আমিই করছি, দেখো সরো।
যাই হোক, এক হাতে ধরবে।
হ্যাঁ জানি, সর সর সরে যা।